বিক্রমপুর গ্রামের এক কোণে থাকত সাদাসিধে এক ছেলে, তার নাম রাহুল। তাদের পরিবারের ছিল তার বাবা, তার বড় ভাই, তার বড় ভাইয়ের বউ এবং বড় ভাইয়ের পাঁচ বছরের একটি ছোট মেয়ে। কিছুদিন আগে তার বাবা মারা যায়। বাবার মৃত্যুর পর বেশি দিন না যেতেই তার বড় ভাই পরিবার সহ নিয়ে শহরে চলে যায়। এতে আকাশ খুব ভেঙে পড়ে, তাকে দেখার মতো আর কেউ রইল না। কিন্তু শুধু দুঃখ করলে তো পেটে ভাত জুটবে না, তাই তাকে কাজ করতে হলো। রাহুলের একমাত্র সম্পত্তি ছিল একটি ছোট ঘর এবং একটি খামার। এক সময় তাদের এক বিঘা জমি ছিল, কিন্তু তার বড় ভাইয়ের পড়ালেখার খরচ চালাতে তার বাবা সেটি বিক্রি করে দিয়েছিল। এখন খামারে ছিল দুইটি গরু, দুইটি ছাগল এবং তিনটি হাঁস। কিন্তু একটি আশ্চর্যের ব্যাপার হলো, সেখানে তিনটি হাঁসের মধ্যে একটি হাঁস একেবারে সাধারণ ছিল না। সে ছিল খুব বুদ্ধিমান এবং কথা বলতে পারত। সে প্রতিদিন সকালে নিজে থেকে বাহিরে বের হয়ে বাজারে ঘুরত, সব কিছু দেখত আর বুঝত। হাঁস জানত যে রাহুল খুব সরল, তাই তাকে সবাই ঠকায়। প্রতিদিন সকালে রাহুল গাভীর দুধ দহন করে এবং ডিম নিয়ে বাজারে যেত, কিন্তু বাজারের লোকজন কম দামে তার সব জিনিস কিনে নিত। সামান্য টাকায় সে শুধু অল্প চাল ধান কিনতে পারত। একদিন হাঁস তাকে বলল,
রাহুল, তুমি এত বোকা কেন? প্রতিদিন মানুষ যে তোমাকে ঠকায় সেটা তুমি বুঝো না?
কিন্তু আমি কি করব?
কাল থেকে আমাকেও তোমার সঙ্গে বাজারে নিয়ে যাবে, আমি তোমাকে সাহায্য করব।
আকাশ তারপরের দিন হাঁসকে তার সঙ্গে নিয়ে গেল। হাঁস দরদাম করে তার জিনিসপত্র বেশি দামে বিক্রি করল। সেই দিন থেকে আকাশকে আর কেউ ঠকাতে পারল না। আকাশ পরের দিন থেকে শিখে গেল কিভাবে দরদাম করতে হয় এবং বেশি দামে বিক্রি করতে হয়। এক সময় আকাশ আর বোকা রইল না। সময় আকাশের বড় ভাই শহরে ক্ষতিগ্রস্ত হয়ে গ্রামে ফিরে আসে। এরপর থেকে তারা সবাই মিলে শান্তিতে বসবাস করে। তাদের পরিবারে আর দুঃখ রইল না। তারা সবাই একসাথে মিলেমিশে থাকে।